কাবেরী দেবীর তিন মেয়ে এবং তাদের তিন ঘর জামাই স্বামী খুব অলস, তারা কাজ করতে চায় না। কাবেরী দেবী তাদের শায়েস্তা করার জন্য মেয়েদের প্রেগনেন্সি বা গর্ভাবস্থার নাটক করতে বলেন, কিন্তু জামাইরা তাতেও শুধরোয় না, উল্টে মেয়েদেরই কাজ করতে বলে। এরপর কাবেরী দেবী এক নতুন ফন্দি আটেন। তিনি মেয়েদের কিছুদিনের জন্য বাইরে পাঠিয়ে দেন এবং জামাইদের টাকা পয়সা ও খাবার দেওয়া বন্ধ করে দেন। পেটের দায়ে জামাইরা কাজ করতে বাধ্য হয় এবং শেষমেশ তারা পরিশ্রমী হয়ে ওঠে।
মা, তুমি যেমনটা বলেছিলে আমরা তেমনই করেছি, কিন্তু বিবেকের তো কোনো পরিবর্তনই নেই। নাস্তা বা খাওয়া কোনোটাই ঠিকমতো পায় না, তাও চাকরির নাম মুখে আনে না।
হ্যাঁ মা, আমিও সুমিতকে কত বললাম একটা ছোট দোকান অন্তত খোলো, কিন্তু ও দুপুর বারোটা পর্যন্ত শুধু ঘুমায়।
অবিনাশের অবস্থাও একই মা। আমি যখন প্রেগন্যান্সির কথা বললাম, ও উল্টে আমাকেই জ্ঞান দিল। বলল, অন্য মহিলারা গর্ভাবস্থায় নয় মাস পর্যন্ত কাজ করে, আমি কেন করব না?
হে ভগবান, কি ভেবে ঘর জামাই এনেছিলাম, আর এখন তো দেখছি এই অলসগুলো আমাদের জীবন অতিষ্ঠ করে তুলল। না না বেটি, এখন সত্যি কথা বলা যাবে না, তাতে এদের স্বভাব আরও খারাপ হবে। আমার মাথায় একটা প্ল্যান এসেছে, ওদের তিনজনকে ডাকত।
মা, আমি বলছি কি, আমরা কাজে যাওয়া শুরু করে দেই এবং তাদের সব কথা বলে দেয় যে অপরার অভিনয় করেছি।
না, এমন ভুল তোমরা কখনো করতে পারো না। আজকে না হয় কালকে তোমরা ঠিকই প্রেগনেন্ট হবে, তখন কি করবে বলো জামাইদেরকে নিয়ে?
মা, আপনি ঠিকই বলেছেন, এই লোকগুলোকে অবশ্যই ঠিক করা উচিত।
কিন্তু কিভাবে নিজের সন্তান পৃথিবীতে আসতেছে তাও তাদের কোনো পরিবর্তন নেই। তাদেরকে কিভাবে ঠিক করতে পারব? টাকা কামানোর জন্য ঘর থেকে বাহিরে যেতে চায় না।
আচ্ছা, আমার মাথায় একটা বুদ্ধি আছে। তোমরা তিনজন চিন্তা করো না, ওদেরকে ডাকো, ওদের সাথে আমি কথা বলবো।
কিছুক্ষণ পর তিন জামাই সামনে এলো এবং কাবিরে সবাইকে বলতেছে,
অবিনাশ, সুমিত, বিবেক, শোন বাবারা, আমি তোমাদের খুব ভালোবাসি বলেই ঘর জামাই করে রেখেছি, কিন্তু একটা সমস্যা হয়েছে।
মা, তুমি যা বলতে চাও সরাসরি বলো, আমরা তোমার কথা শুনব।
মা, তুমি সম্মানের কথা বলছো। আমরা খুব খুশি যে এমন একজন কর্মজীবী স্ত্রী পেয়ে যে কাজ করে আমাদের খাওয়ায়।
হ্যাঁ মা, বিবেক সুমেধ ঠিকই বলছে। আপনার মেয়েকে বিয়ে করে আমার জীবন খুবই সুখী এবং সৌন্দর্য চলতেছে।
আমাদের কুলগুরু বলেছেন, প্রেগনেন্ট হওয়ার পর প্রথম চার মাস আমার মেয়েদের আমাদের গ্রামের বাড়িতে গিয়ে থাকতে হবে। এটা আমাদের বংশের নিয়ম, না মানলে অনাগত সন্তানের ক্ষতি হতে পারে।
এটা খুব ভালো কথা। আমরা ওদের সাথে সেখানে যাব এবং মজা করব।
হ্যাঁ ভাই, অনেক দিন ধরে শহরে থাকতে থাকতে আমি বিরক্ত হয়ে গেছি। এখন আমি কয়েকদিন গ্রামে থাকব, দারুণ হবে।
আরে তোমরা বুঝছ না কেন? তোমরা কেউ ওখানে যেতে পারবে না, এটা নিয়ম নেই। আমি থাকব তো এখানে তোমাদের খেয়াল রাখার জন্য। মাত্র তো চার মাসের ব্যাপার।
ঠিক আছে মা, আমাদের সন্তানের জন্য তো এটুকু করতেই হবে।
সকালে কাবেরী তার মেয়েদেরকে তারিখ পরিচিত লোকের কাছে গ্রামে পাঠিয়ে দিল। কিছুদিন পরে।
মা, অনেক দিন যাবৎ পিৎজা খাই না, খাওয়াবে আমাকে?
কি বলবো বাবা, এতদিন তো আমার মেয়েরা চাকরি করত, তাই সংসার চলত। এখন আমার কাছে তো আর জমানো টাকা নেই। যা আছে তা তো অনাগত নাতি নাতনিদের জন্য রেখেছি।
কিন্তু তোমার মেয়ে এখনো অনেক দূরে।
আমি ভেবেই পাচ্ছি না কি করব। ভাবছি কাল থেকে দুধ নেওয়াও বন্ধ করে দেব। দুধওয়ালাকে দেওয়ার মতো টাকাও তো আমার কাছে নেই।
তুমি কি বলছো, মা যদি দুধ রাখতে না পারে তাহলে আমি চা কিভাবে পান করব? আমি যদি চা না খাই তাহলে আমি মারা যাব।
আমি কিভাবে পারব বাবা, আমার আর কোনো উপায় নেই।
এমন করে খাবো সবার খাবার বন্ধ করে দিল এবং ঘরেও বাড়তি খাবার আনা বন্ধ করে দিল। তারা সবাই মিলে চিন্তা করল, এভাবে আর ঘরে থাকা যাবে না, ঘর থেকে বের হতে হবে। তারা তিনজনে মিলে ঘর থেকে বের হয়ে গেল।
ইয়ার, ভালো মন্দ না খেয়ে কতদিন হয়ে গেল।
আমাদের বউরা চলে যাওয়ার পর থেকে তো আমাদের অবস্থা ভিখারির মতো হয়ে গেছে।
তুমি যাই বলো না কেন, আজ আমাকে পিৎজা খেতেই হবে।
আরে, পকেটে টাকা না থাকলে পিৎজা খাবো কি করে?
দেখ, ওই দোকানে লোক লাগবে। আমি ভাই কাজ করব, কাজ করে টাকা কামিয়ে সন্ধেবেলা পিৎজা খাবো, তোরা থাক।
যা যা, তোরে কেউ কাজ দেবে না। চল অবিনাশ, ঘরে যাই।
সুমিত অবিনাশ বাড়ি চলে গেল। সারাদিন কম্পিউটারে কাজ করে পাঁচ হাজার টাকা কামালো এবং তার জন্য কিছু খাবার নিয়ে গেল বাড়িতে। গিয়ে সুবিদ অবিনাশ তো দেখে হতবাক। তাদেরও কিছু টাকা কামাতে মনে আনন্দ জাগল। তুমি এত সকালে কোথায় যাচ্ছ?
মা, একটা ভালো খবর আছে। কম্পিউটারে কাজ করে কাল পাঁচ হাজার টাকা পেয়েছি। রোজ কাজ করলে মাসে চল্লিশ হাজার টাকা পাবো।
আরে, এটা তো দারুণ খবর! তাহলে তোমাকে যেতে হবে। যাও বাবা। বিবেকের এই অবস্থা দেখে সুমিত এবং অবিনাশ খুব বিরক্ত হল এবং তারাও কাজের খোঁজে বেরিয়ে পড়ল। তারাও কাজ পেল এবং তারাও কাজ করল এবং খুব সুন্দরভাবে সংসার চালাচ্ছিল। একদিন কাবেরী দেবী তাদের সকলকে ডেকে পাঠালেন। আরে বাহ, বিবেক চল্লিশ হাজার, অবিনাশ ষাট হাজার, তোমরা তো এখন অনেক টাকা কামাচ্ছ। আসলে কি জানো, পুরুষ মানুষ ঘরে বসে বউয়ের রোজগার খাচ্ছে, এটা দেখতে ভালো লাগে না।
হ্যাঁ মা, প্রতি মাসে যখন অনেক টাকা আসে তখন খুব মজা লাগে।
আর আমাকে বলো না মা, আমি ঘরে বসে রুটি বানাচ্ছি আর আমার শরীরকে মেসেজ করছি।
মানুষ মাত্রেই পরিশ্রম করা উচিত। আর তোমাদের বউরা কিন্তু গ্রামের বাড়ি যায়নি, ওরা পাশের শহরেই ছিল। আজকেই ওরা ফিরে আসছে।
কিন্তু মা, ওরা তো গেছে মাত্র দুই মাস হইছে। আপনি যে বলছেন ওরা চার মাস পরে আসবে।
না বাবা, তেমন কিছু না। আমি তোমাকে শুধু এটাই শেখাতে চাইছি যে পুরুষদের ঘরে বসে খাওয়া উচিত নয়, মহিলাদের কাছ থেকে টাকা উপার্জন করে নয়। পুরুষদের নিজেরাই টাকা উপার্জন করে খেতে হয় এবং তাদের স্ত্রীদেরও খাওয়াতে হয়। এই পৃথিবীর প্রতিটি মানুষকে, ছেলে হোক বা মেয়ে, কাজ করে পরিবারের দেখাশোনা করতে হবে, এটাই পৃথিবীর নিয়ম। কাবেরী দেবীর কথা শুনে তারা তিনজনই তাদের ভুল বুঝতে পারে এবং সন্ধ্যায় তাদের তিন মেয়ে ফিরে আসে এবং তাদের পরিবার চিরকাল সুখে বসবাস করতে থাকে।